আসন্ন ২০২৫ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে শুক্রবার পুরুলিয়া এম এম হাই স্কুলের একটি সাংবাদিক সম্মেলন করলেন ২০২৫-এর মাধ্য পরীক্ষা পরিচালন কমিটি। ২০২৫ মাধ্যমিক পরিচালন কমিটির আহ্বায়ক ডক্টর সোমনাথ কুইরি জানান, এই বৎসর পুরুলিয়া জেলা থেকে মোট ৪৩১৬৪ জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরিক্ষা দিচ্ছে, যার মধ্যে ছাত্র সংখ্যা রয়েছে ২০,১৬০ জন, ছাত্রীর সংখ্যা ২৩,০০৪ জন। জেলায় মোট পরীক্ষা কেন্দ্রে রয়েছে ১০৮টি। পাশাপাশি ২০২৫ উচ্চ মাধ্যমিক পরিক্ষা সংক্রান্ত বিষয়ে পরীক্ষা পর্যবেক্ষক কমিটির যুগ্ম সম্পাদক সত্য কিঙ্কর মাহাতো ও জ্যোতির্ময় ব্যানার্জি জানান, এবছর পুরুলিয়া জেলা থেকে মোট ১৯,৪০৯ জন ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক পরিক্ষা দিচ্ছে, যার মধ্যে এই জেলার ছাত্রের সংখ্যা রয়েছে ৯৬০০ এবং ছাত্রীর সংখ্যা ৯৮০৯ জন। পরীক্ষা কেন্দ্রে রয়েছে ৮৫টি। উভয় ক্ষেত্রেই ছাত্রদের চাইতে ছাত্রীদের সংখ্যা খানিকটা বেশি। জেলায় যাতে নির্বিঘ্নে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা সম্পন্ন হয় সে বিষয়ে সজাগ ও সতর্ক রয়েছেন পরীক্ষা পর্যবেক্ষক কমিটির। ছাত্রছাত্রীরা কোনো ধরনের সমস্যায় পড়লে যোগাযোগ করার জন্য হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে। ব্যুরো রিপোর্ট, Amar Purulia.
পুরুলিয়া জেলাতে ২০২৫ মাধ্যমিকে মোট সেন্টারের পরিমাণ ১০৮টি, যার মধ্যে ম্যান ৪০টি এবং সাব ৬৮টি। আর ছাত্রছাত্রী যারা পরীক্ষাতে দিতে চলেছে ৪৩,১৬৪। এর মধ্যে মেল ২০,১৬০ এবং ফিমেল ২৩,০০৪ এখনও পর্যন্ত। মূলত শারীরিক বা দুর্ঘটনাজনিত কারণে আমাদের এমার্জেন্সি রেসপন্স টিম আছে এবং তার নাম্বার দেওয়া আছে। প্রত্যেক স্বাস্থ্যকেন্দ্রে পুরোপুরি পূর্ণ সহযোগিতা থাকবে। জেলা প্রশাসনের তরফ থেকে যে ধরনের সহযোগিতার প্রয়োজন সেগুলো থাকবে।
আপনার নাম?
আমার নাম ডক্টর সোমনাথ কুইরি, জেলা আহ্বায়ক, মাধ্যমিক ২০২৫।
বছর আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য ৮৫টি সেন্টার করা হয়েছে। তার মধ্যে ৪০টি হচ্ছে মেন ভেন্যু এবং ৪৫টি সাব ভেন্যু। এই ৮৫টি কেন্দ্রে আমাদের মোট পরীক্ষার্থী পুরুলিয়া জেলার ১৯,৪০৯ জন, তার মধ্যে মেল ৯,৬০০ এবং ফিমেল ৯,৮০৯ জন। আমাদের পার্টিসিপেটিং স্কুল হচ্ছে ২৫৭টি এবং কাস্টোডিয়ান হচ্ছে ২২।
তুলনামূলকভাবে গত বছর থেকে পরীক্ষার্থী কম মনে হচ্ছে।
হ্যাঁ, অনেকটাই কম। তার কারণ হচ্ছে বিগত ২ বছর আগে যখন মাধ্যমিক পরীক্ষা হয় তখন ঠিক এভাবেই পরীক্ষার্থী অনেক কমে গেছিলো। সেই ছাত্রছাত্রীরাই উত্তীর্ণ হয়ে 11-এ পড়লো, তারপর 12-এ এবারে তারা পরীক্ষায় বসছে।
আজকে সাংবাদিক সম্মেলন করে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে তাদের ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে যাতে পরীক্ষা দেয় এবং পরীক্ষার যে সমস্ত নিয়মকানুন তা সুষ্ঠুভাবে পালন করে এবং তাদের পাশে আমাদের মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আছে, তাদের যাতে কোনো অসুবিধা না হয়।
আপনার নাম?
আমার নাম সত্যকিঙ্কর মাহাতো, যুগ্ম আহ্বায়ক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025।
বলছি স্যার, উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে কি নির্দেশিকা রয়েছে পর্ষদ থেকে? এই টুকাটুকি বা অ্যান্ড্রয়েডের পছন্দ করলেন, এটা কি অবগত করাবেন?
দেখুন, আমরা তো একদম শুরুতেই কথা বলেছি যে আমরা যেমন ছাত্রছাত্রীদিকে বলছি যে কোনো ধরনের ইলেকট্রনিক্স গেজেট বা মোবাইল এগুলো আনতে বারণ করছি, সঙ্গে সঙ্গে আমরা গার্জেনদিকেও বলছি যে কারণ ছাত্রছাত্রীরা তো ছোটো বাচ্চা, ওরা ভুল করতে পারে, গার্জেনরা একটু সচেতন হন। পরীক্ষা ভালো খারাপ হতে পারে, কিন্তু তার খাতা যাতে ক্যান্সেল না হয়, কারণ এই ধরনের কোনো ইলেকট্রনিক্স গেজেট সহ ধরা পড়লে এক্সামিনারেরও কিছু করার থাকবে না, আমাদেরও কিছু করার থাকবে না। একটা স্ট্যান্ডিং রুল করে দেওয়া আছে, সেই জন্যই সবাইকে সচেতন থাকতে আমরা বারবার অনুরোধ করছি।
দুর্ঘটনাগ্রস্ত কোনো
কোনো ধরনের দুর্ঘটনাগ্রস্ত হলে সেই ধরনের অ্যাডমিনিস্ট্রেশন, প্রশাসন, সিএমএইচ মানে স্বাস্থ্য প্রশাসন থেকে পুলিশ প্রশাসন সবাই সজাগ রয়েছে, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সজাগ রয়েছে, সেই ব্যবস্থা করা আছে, সমস্ত ধরনের ব্যবস্থা করা আছে।
মনিটরিং টিমও আছে আপনাদের? আপনার নাম?
জ্যোতির্ময় ব্যানার্জি, যুগ্ম আহ্বায়ক, উচ্চ মাধ্যমিক 2025।